চলো তাহলে বৃন্দাবনে থাকবা কোথায়? এটা দেখতে পাচ্ছ মথুরাতে প্রথমে গাড়ি ধরবা, গাড়ি ধরেই চলে আসবা তোমরা বৃন্দাবনে, বলবা মায়াবতী চক। এটা হলো মায়াবতী চক। এখানে নেমেই এখানে সবকে জিজ্ঞাসা করবা আমরা যাব ট্যুরিস্ট ফ্যাসিলিটি সেন্টার। এটা দেখতে পাচ্ছ, এটা যোগী আদিত্যনাথ করেছে ট্যুরিস্টদের জন্য, যারা বৃন্দাবনে আসবে খুব অল্প টাকায়। তো দেখতে পাচ্ছ পুরো গ্রাউন্ড, তোমরা চার চাকা নিয়ে আসো কিংবা বড় বাস নিয়ে আসো, বিশাল বড় পার্কিং দেখতে পাচ্ছ। একটু হেঁটেই আসলেই তোমরা পেয়ে যাবা। এটা দেখতে পাচ্ছ রুম, পুরো একটা রুমে অনেকজন থাকবে। এটা হলো এসি রুম, নন এসি আছে। এসি রুমে তোমার থাকার খরচা হলো পার হেড আড়াইশো টাকা করে, পুরো এসি। তারপর নন এসিতে থাকলে দেড়শো টাকা, খুব খরচা। এখানে খাওয়া দাওয়ারও সিস্টেম আছে নিচে, আমরা এখানেই খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়ার রেট পড়বে তোমার পঁয়ষট্টি টাকা করে, সবজি দু রকমের, ডাল ভাত রুটি। তুমি যদি রুটি না নাও ভাত দিবে, ভাত না নাও রুটি দিবে। আর এটা দেখছো কমন বাথরুম, ঠিক আছে, মানে সবাই ইউজ করবে একসঙ্গে এরকম। আর এখান থেকে দেখতে পাচ্ছ পুরো বাইরের ভিউটা দেখো, পার্কিং দেখতে পাচ্ছ, বড় বড় ট্যুরিস্ট বাস এসে এখানেই দাঁড়ায়। আর তোমরা এখান থেকে বৃন্দাবন এখানে যদি থাকো, এখান থেকে প্রত্যেকটা জায়গায় যাওয়ার গাড়ি তোমরা খুব সহজে পেয়ে যাবা। এই দেখো রুম, এটা হলো এসি রুম। আর এখানে কিছু লোকের সঙ্গে পরিচয় হয়েছিল, দেখতে পাচ্ছ দাদাদের সঙ্গে, খুব ভালো লাগলো। আর কোনো একটা জায়গায় ঘুরতে গেলে কি না সবারই সঙ্গে সম্পর্কটা যে হয় খুব ভালো লাগে। আর আমরা বৃন্দাবন ফার্স্ট টাইম গেছি, আমরা বৃন্দাবনের সম্বন্ধে কিছুই জানতাম না। এই দাদাদের সঙ্গে সম্পর্ক হওয়ার পর আমাদের পুরো ইনফরমেশন আমাদের বলেছে, আর খুব ভালো হয়েছে।